হ্যালো বন্ধুরা, তো আজকে আমাদের শ্যুট রয়েছে মেলাতে। এইখানে সবাই বসছে, হাসাহাসি করছে। এখন একটা দোকানে বসছি। এই যে আমাদের নেংটি যে পকোড়া খাচ্ছে।
চাউমিন দোকানের সামনে দাঁড়িয়ে খাইতে জানি ডাকে টাকা লেগেছে নি। যে সব দাঁড়িয়ে চাউমিন দোকানের সামনে কেন টাকা পয়সা টয়সা লেগেছে নি।
আমি মেলায় এখন দোকান দিয়েছি, ঠিক আছে। কারো যদি কোনো কিছু লাগে আমাকে জানাবে। এই যে আছে চুড়ি আছে, ঠিক আছে, বিভিন্ন যে মানি ব্যাগ আরও আছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই, পাবো কম দামে ডিসকাউন্টে দিয়ে দেবো আমি, ঠিক আছে। শুধু আসতে হবে মেলাকে, ঠিক আছে। তোমার যদি আসবো তবে তো মেলাটা শেষ হবে, কিছু করার নেই, ঠিক আছে। আর কারো যদি মেলা হয় আমাকে জানিবো, আমি মেলায় যে দোকান দেবো, ঠিক আছে। আমার দোকান যেহেতু আছে, মেলায় যে দোকান দিয়ে দেবো, ঠিক আছে, কোনো সমস্যা নেই। এই যে মাউ ভাতার মেলায় আসছে। তুই হাই পরে করবু, তুই পাটা ঠিক করে পেলা। বাপ বিরাট ব্যাপার।
চলো কি হলো সেটি ড্যান্স গ্রুপ শেষ হলো, দেখবে খালি কি দেখবে?
আরে দাঁড়াও তো, দাঁড়াও দেখি, দাঁড়াও, ড্যান্স গ্রুপ দেখতে হবে।
ড্যান্স গ্রুপ দেখতে হবে নি, মানে অত টাকা খরচ করে অনুষ্ঠান করে সেই ড্যান্স গ্রুপ দেখবে নি। রুমাল নিতে হবে, রুমাল নিতে হবে নি, শাড়ি রাতলাই মুখ ছিল, রুমাল নিতে হবে।
দোকানগুলো হচ্ছে দেখতে পারো নি।
দাঁড়া, ওটা দাঁড়িয়ে কেন?
তো বন্ধুরা, এখানে শঙ্করধারার সাথীর প্রথমে শ্যুটটা নেওয়া হচ্ছে, মানে এটা এদের চলছে শ্যুটটা। এরপর বাকিদের শট আবার নেওয়া হবে। এখন আমার শ্যুটটা দোকানে নিয়ে নেওয়া হয়েছে। এখন শঙ্করধারার সাথীর শ্যুট চলছে। এরপর শঙ্করদা বুঝিয়ে দিচ্ছে ডায়লগগুলো, পরে কি হবে তাদের কি আছে। তো এখন বাপ্পাড়ার এর শ্যুট চলছে, এখন বাপ্পাড়ার লক্ষ্যের শ্যুট চলছে। চলো এখন মেলাতে অনেকটা ভিড় কম আছে, এরপর আবার সবাই চলে আসবে, তাই তার আগে আমাদের শ্যুটটা সেরে নিতে হবে। আর মেলাতে অনুষ্ঠানও রয়েছে, তার আগেই আমরা শ্যুট সেরে নেব। চলো তো, কারণ এরপর আমাদের আবার প্রোগ্রাম রয়েছে, আজকে একটা স্টেজ শো রয়েছে, তো যাব সেখানে, তার আগে আমরা শ্যুটটা সেরে নেব। তো বন্ধুরা, এখন আমাদের মেলায় শ্যুট শেষ, আর মেলার শ্যুট এর মধ্যে শেষ, এখন খাওয়া দাওয়া করছে। তো শ্যুটটা আমাদের দুদিন ধরে করতে হলো, কালকে বৃষ্টি হয়েছিলো তাই আমরা শ্যুট করতে পারিনি। মোটামুটি ভিডিওটা তোমরা হয়তো দেখে নিয়েছো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
লাইক কমেন্ট করে দিও। আর কীরকম হলো ভিডিও সবাই কমেন্টে জানিয়ে দিও। এরকম আমরা নতুন নতুন আরও ভিডিও আনবো, আর ব্লগটাও দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং। তো মানে আজকে আমাদের একটা প্রোগ্রাম আছে, ঠিক আছে? তো প্রোগ্রামে বেরিয়ে পড়েছি। আর সন্ধেবেলায় একটা শ্যুট ছিল, তো কালকে বৃষ্টির জন্য আমাদের বন্ধ হয়ে গেছিলো, তো সেটা কমপ্লিট করে আমরা প্রোগ্রামের জন্য সবাই বেরিয়ে পড়েছি।
अच्छा,
চলে এসেছি পেট্রোল পাম্পে, ঠিক আছে? তো তেলও ঢোকানো হয়ে গেছে, একটু ওয়েট করছি, সবাই একটু মানে কি বলতো একটু হালকা করবে না। আর তো যাই হোক, মোটামুটি এখানটায় আমাদের সবাই আছে, গাড়ি থেকে সবাই হালকা হয়ে এসছে। আর সাথে আমাদের মানে গণেশ দাও আছে, ঠিক আছে?
ये बड़ी अच्छी बात कही आप।
সবাই কিন্তু নিয়ে বসে গেছে।
Hello hello
high.
I গো, তোমার কি খাও দাদা?
বিরিয়ানি।
কাই কি
খুলতে পারিনি, খুলতে পারিনি। বিরিয়ানি নি?
কাই আমি
কাই
বিড়ি আমি খাইনি, বিড়ি আমি খাইনি।
বিরিয়ানি? ও আমি বিরিয়ানি কইলি।
কি বিরিয়ানি গটে কাই নুলি আসছে এটা? তোমার বিরিয়ানি কাই নুলি আসো? কাই দেখাও মাটুকু গো, আমাকে দুবানি এনে কি গো, তো আমাকে দেয়নি, তা খেয়াল দিই।
ও দাঁড়া দেখা।
খুলে খুলি খুলি খুলি।
এই দেখো বিরিয়ানি
কাই দেখি, আই দেখো।
দেখছো? আইসো খাবো যদি আইসো।
এই ওয়াটার প্রুফ বোতলটা দাও তো।
ঠিক আছে চলো, খাওয়া দাওয়া আগু পেটটা আগু ভরিয়ালি, ঠিক আছে? তারপরে পেটে পেটে মাল নিয়ে পড়লে তো কোথাও সেরকম মানে সাউন্ড লো হয়, বুঝতে পারছো তো? একটু পেটটা ভরিয়ালি, তারপরে অনেক কিছু কথা হবে, ঠিক আছে?
अच्छा, रिमिक्स आइटम है ये।
রাখবো সেই ডুয়েট গানের ডুয়েট ডান্সারদের মঞ্চে রেখে নেবো। মঞ্চে সুকন্যা সঙ্গে মিষ্টি মিষ্টি, আর সঙ্গে আসছে অভিরাজ। এই মঞ্চে চলে এসো। মঞ্চে অভি সঙ্গে রাজ, সঙ্গে সুকন্যার সঙ্গে মিষ্টি মিষ্টি, একটু প্লিজ মঞ্চে চলে এসো। আমাদের গাড়ি, মাকুদার গাড়ি অলরেডি চলে এসছে।
এ দুটা কি ধরিছে। যাই হোক, আর বেশি কিছু কথা নেই। আর একখানি গানের পরই, আর একখানা গানের পরই আপনাদেরই সেই সুপরিচিত ইউটিউব ফেমাস মাকু ভাইকে মূল মঞ্চে ডেকে নিয়ে আসবো, মঞ্চে ডেকে নিয়ে আসবো। মঞ্চে সুকন্যা মিনি নৃত্যচন্দন নৃত্য জঙ্গলে আর একখানি গানের পরই এই
হ্যালো বন্ধুরা, তো মোটামুটি
হ্যালো বন্ধুরা,
বন্ধ কর, তুই বন্ধ কর।
প্রোগ্রাম টোগ্রাম করে আসার পরে না শরীরটা একটু দুর্বল হয়েছে, ঠিক আছে। তো সাথে ম্যাডাম আছে, ম্যাডামও কিছু কইবে। ম্যাডাম প্রোগ্রাম কেমন হয়েছে গো?
ভালো।
ভালো হয়েছে? আর এই তো মোটামুটি মানে চলে আসছি, ঠিক আছে, ঘরের কাছাকাছি যে যা ড্রপ করবে। আজকে দিনের মতো একেবারে ঘুমিয়ে যাই,
ভিডিওটা কিরকম হলা লাইক কমেন্ট শেয়ার করে দিব।
ব্যাজ্ঞা করবো।